আমরা অনেকেই আছি রাইস কুকারে ভাত রান্না পছন্দ করি না, কারণ রাইস কুকারের নিচে ভাত লেগে যায়, তারপরে ভাতটা একটু আঠালো হয়, এজন্য কিন্তু অনেকেই রাইস কুকারের ভাতটা পছন্দ করি না। তবে আজকে আমি যেভাবে রান্না করব এভাবে কিন্তু রাইস কুকারের ভাতটা একদম ঝরঝর হবে এবং কোনোভাবেই তলায় লেগে যাবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে সবাই বলে যে রাইস কুকারে ভাত রান্না করলে ভাতটা নাকি নিচে লেগে যায়, আবার হচ্ছে ভাতটা ঝরঝরা হয় না, আঠা আঠা হয়। এজন্য আজকের রেসিপিটি আপনাদের জন্য। যারা যারা এই রাইস কুকারে রান্না করা খাবার খেতে চান না, ভাতটা বা তরকারি, আমি কিন্তু রাইস কুকারে এখন ভাত তরকারি সবই রান্না করি টুকটাক। এই যে আমি এখানে আগে চালটা ধুয়ে নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। রাইস কুকারে সাধারণত রান্না করলে কিন্তু এক পট চালে 2 পট পানি দিতে হয়, কিন্তু আমি এখানে একটু পানির পরিমাণ বেশি দেব, কারণ হচ্ছে ভাতটা যাতে ঝরঝরা হয় এজন্য কিন্তু আমি পানির পরিমাণটা একটু বেশি দিয়ে দেব। এই যে আমি একটু পানিটা বেশি দিয়ে দিয়েছি। এখানে আমি 3 পট চাল নিয়েছি, 8 থেকে 9 পট পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে একটু সুন্দর করে চালটা সমানভাবে দিয়ে ঢেকে দিয়েছি। আর রাইস কুকারটা এখন আমি অন করে দিচ্ছি। এই যে ভাতটা বলক চলে আসছে, আমি একটু নেড়ে দিচ্ছি। দেখেন কতটা পরিমাণে আমি পানি দিয়ে দিয়েছি। ভাতটা কিন্তু 70%-এর মতন সিদ্ধ হয়ে গেছে। এবার এরকম একটা ঝুড়ির মধ্যে আমি ভাতটা পুরোটাই ঢেলে দেব। এই যে এভাবে পানিটা ঝরিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি পুরোপুরি পানিটা ঝরাই নাই, এই যে কিছুটা পানি রয়ে গেছে। এভাবে আবার ঢেলে দিচ্ছি রাইস কুকারে। ঢেলে একটু সুন্দর করে নেড়ে দিচ্ছি, নেড়ে ঢেকে দেব। এবার আবারও কুকারটা কিন্তু চালু করে দিয়েছি। দেখুন ভাতটা কিন্তু একদম ঝরঝরা হয়েছে এবং কোনোভাবেই তলায় কিন্তু ভাতটা লেগে নাই। ওই যে আমি নেড়ে চেড়ে দেখাচ্ছি। আর ভাতটাও কিন্তু একদম সফট হয়ে গেছে। এই যে কোনোভাবেই কিন্তু এ নিচে লেগে থাকে না ভাতটা। যারা রাইস কুকারে ভাত রান্না পছন্দ করেন না তারা কিন্তু এভাবে রান্না করে খেতে পারেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।